মর্নিং সবাইকে, কেমন আছো? নিশ্চয়ই সকলে ভালো আছো। চলে রান্নাঘর থেকে চলে এসেছি তোমাদের সঙ্গে। আজকে অফিস তো আছেই, একটু আগেই উঠে পড়েছি, সাতটায় উঠেছি। উঠে আমার সকালবেলা কাজকর্ম, চা খাওয়া সব হয়ে গেছে। এমনকি দাঁড়াও ব্যাক ক্যামেরা দেখাই আজকে কি রান্না করছি। উঠে দেখি রান্নার তেমন কিছু নেই। কালকে মেয়ে বলেছিল বাজার করে আসতে, আমি এত ক্লান্ত বাজার আর করতে পারিনি। সকালবেলা কি রান্না করব কি রান্না করব, হঠাৎ মনে পড়লো আমার তো পাঁচটা জিওল মাছ জিওলও আছে। সঙ্গে সঙ্গে মাছটাকে লবণ দিয়ে মেরে কেটে নিলাম। আর ফ্রিজ খুঁজে খুঁজে এই কটা পালং শাক বের করলাম। তার সঙ্গে দেখো আলু কেটে ভেজে নিয়েছি, আর তিন চারটে ছোট ছোট লঙ্কা দিয়েছি, এটা গাছের। আর এই যে একটা মশলা দেখতে পাচ্ছ, এর মধ্যে কাঁচা জিরে কাঁচা লঙ্কা বেটে নিয়েছি, লবণ হলুদ দিয়েছি, আর দিয়েছি হচ্ছে সর্ষের তেলের মধ্যে কালো জিরে ফোড়ন। তা আর এদিকে হচ্ছে ভাত। আমি অনেকে আমাকে বলে দিদি শাক দিয়ে কি করে মাছ দিয়ে খাও, সেটাই আমি দেখাবো। তা যেহেতু আমার মাছগুলো বেশ অনেকটাই আছে দুজনের পক্ষে, তা আমি কি করলাম সঙ্গে সঙ্গে প্ল্যান নিলাম, একটু জিরে আর কাঁচা লঙ্কা বেটে নিলাম, তার মধ্যে হলুদ লবণ দিয়ে এখন এটাকে আমি একটুখানি জল দিয়ে গুলিয়ে নেব। কড়াইতে যে কালো জিরে দিয়েছি এর মধ্যে এই মিশ্রণটাকে, এই যে গোলানো মিশ্রণটাকে আমি ঢেলে দেব। এটা আমার শাশুড়ি শাশুড়ির স্পেশাল রান্না। জ্বর জ্বর ভাব, মুখে রুচি না থাকলে তাহলে এই রান্নাটা খেলে অবশ্যই একটু ঝাল ঝাল করতে হবে। তা দেখো এই যে মিশ্রণটা, এটা আমি এখানে তেলের ওপর ছেড়ে দেবো। এটা বেশি আমি ফুটাবো না, এটা কালো জিরের গন্ধ থাকতে থাকতে, মানে কাঁচা জিরের গন্ধ থাকবে এই ঝোলটায়, তবেই এটা খেতে টেস্ট লাগবে। গ্যাসটাকে আমি বাড়িয়ে দেবো, সিম করা ছিল। আর এর মধ্যে এখান থেকে কিছু মাছ আমি এর মধ্যে দিয়ে দেবো। যাও চলো, হ্যাঁ এই মাছটা দিয়ে দিলাম। খুন্তি, এই খুন্তি দিয়ে নাড়াচাড়া করব। এই দেখো মাছের ঝোলটা হয়ে গেছে, মানে একটু ফুটে উঠলেই গ্যাসটাকে অফ করে দিতে হবে। ক্যামেরাটা ঘোলা আসছে ইয়ের জন্য, ধোয়ার জন্য। দেখেছো রান্নাটা হুম হয়ে গেছে। এই গরম গরম দুটো মাছ আর এক চামচ ঝোল দিয়ে তোমরা তোমাদের পেট ভরা ভাত খেয়ে নিতে পারবে। আমি কিন্তু গ্যাসটাকে সিম করে দিয়ে কড়াই, এই কড়াইতে আরেকটা তরকারি রান্না করবো, অতএব আমি এই মাছের ঝোলটা নামিয়ে তারপরে আসছি।
এই দেখো মাছের ঝোলটা কালো জিরে ফোড়ন দিয়ে। এরপরে ওই কড়াইতেই আমি দিয়ে দিয়েছি জল। কড়াইটা ধোয়ার কোনো দরকার নেই, কারণ আমি এর মধ্যেই মাছের ঝোলটা রান্না করব। আর এখানে ভাজা আলু আর পালং শাক কাঁচা লঙ্কা চেরা রয়েছে, আমি এই ঝোলের মধ্যে এটা দিয়ে দেবো। সবাই বলো না শাক দিয়ে কি করে মাছ দিয়ে খায়, কচি পালং শাক, শীষ নেই, মানে কচি কচি পালং শাক, এটাই তুলে নিয়ে এস মানে কিনে নিয়ে এসেছিলাম। তা সেটা দিয়ে ঘন্ট করেছিলাম আর এইটুকু ছিল। এই দেখো আমি এখানে এই ফুটন্ত জলের মধ্যেই আমি লবণ হলুদ দিয়েছিলাম, তার মধ্যে শাক দিয়ে দিলাম। এবং যেহেতু জিওল মাছটা একটু সিদ্ধ হলে ভালো লাগে, তাই এর মধ্যে দিয়ে আমি ঢাকা দিয়ে দেবো। হুম, আমি ঢাকা দিয়ে দেবো। পাঁচ মিনিট ফুটলে এটাকে সম্বর দেবো। আর এই যে আমি শিলে যে জিরে বাটা নিয়ে নিয়েছিলাম, লঙ্কা বাটাটা তো এর মধ্যে দিয়েছি, আর জিরে বাটাটা রেখেছি, এটা একটু পরে মানে সম্বর দেওয়ার আগে এটা দিয়ে সম্বর দিয়ে দেবো। একদম প্লেন রান্না, কোনো ঝামেলা নেই, ঝক্কি নেই। কিন্তু আমার এক মাস দিয়ে বুদ্ধি করে দুটো পদে হয়ে গেল ব্যাস। আর কালকে যে আমরা গেছিলাম কলকাতা, সেখান থেকে বিরিয়ানি কিনে এনেছিলাম, তো মেয়ে খেয়েছে আর এইটুকু আছে, ও সকালে এটা দিয়ে টিফিন করে নেবে। আর কালকে আমি সিদ্ধ ভাত করে গেছিলাম, মেয়ে ফ্রিজে মাছ ছিল, সে মাছটা আলু দিয়ে ঝোল করে রেখেছে, এটা দিয়ে দুপুরে খাবে। আর শাকের আর জিওল মাছ তো থাকলোই। তা চলো এবার আমি চানের জল বসাবো, এ পাশে চান করে আসবো। আর এই শাক রান্নাটা তোমাদের দেখিয়ে দিলাম, তোমরা করে খাবা। একটুখানি সিদ্ধ হলেই আমি কিন্তু কাঁচা জিরে দিয়ে এটাকে, এটা কিন্তু আমি রাঁধুনি ফোড়ন দেবো, এটাও মাখা মাখা হবে, একটু একটু ঝোল হবে। গ্যাসটাকে কম করে দিয়ে আর একটু ঢাকা দিয়ে রাখবো। তরকারিটা আমি নামিয়ে নিয়েছি। এবার দেবো সম্বর। কড়াই তেতে গেছে, মানে গরম হয়ে গেছে। দেবো হচ্ছে সর্ষের তেল, অল্প একটু দেবো। আর দেবো হচ্ছে রাঁধুনি ফোড়ন। ওদিকে মাছ আলা এসছে, ডাকাডাকি করছে, মাছ কিছু নেই ফ্রিজে, আর আজকেই শেষ হয়ে গেল। এবার আমি এই তরকারিটা সম্বর দিয়ে দেবো, ফোড়ন যাকে বলে, আমরা বলি সম্বর। আর সঙ্গে সঙ্গে এই জিরে বাটাটাও দিয়ে দেবো।
বাইরে মাছালা দাঁড়িয়ে আছে, আমি এটাকে মেয়ের হেফাজতে দিয়ে ও নামাবে একটু পরে, একটু ফুটুক। বৃষ্টি লবণ হয়েছে কিনা একটু দেখে নিস তো। কে ফেলাইছে? মাছ নিয়ে এসছে। এই যে হচ্ছে মাছ, ওটা হচ্ছে এক কিলো তিনশো, আর এটা হচ্ছে ছশো গ্রাম, মোট সাড়ে তিনশো।
এটা তো সাতশো কাটাই কাটাই আছে, একশো পাঁচ টাকা একশো করে দিই।
হ্যাঁ, সাতশো গ্রাম, একশো পাঁচ টাকা হয়, একশো টাকা নিচ্ছে, মোট সাড়ে তিনশো। এবার কেটে না দিলে তো আমি মাছ নেবো না, তেলাপিয়া কাটবে না। আমি বলেছি তেলাপিয়া না কেটে দিলে আমি রুই মাছও নেবো না। এখনও কাটুক, কারণ আমার সময় নেই।
আচ্ছা আমি কেটে দিচ্ছি।
কেটে কুটে দিলে মেয়ে ধুয়ে টুয়ে রাখবে ফ্রিজে।
আচ্ছা
এই তেলাপিয়া না মাঝখান দিকে দু পিস দু পিস করবা।
মোট দুটোকে ছটা করবো।
হ্যাঁ, ছটা করো। এটা সর্ষে, কাঁচা লঙ্কা সর্ষে বাটা দিয়ে রসা করব।
আচ্ছা ঠিক আছে।
এই একে একটু কাটাকুটি দিও। হ্যাঁ, এ ডাকছে, দাঁড়া একটু অপেক্ষা কর।
হ্যাঁ ও তো কাকে কি আমার মাছ কাটা আগে চলে যাবো নাকি?
হ্যাঁ, না না, আমি ঘরে আছি।
মাছ কাটতে আর চলে যাবো নাকি?
চলো উনি কাটতে থাকুক, আমি পাত্র দিই। এই দেখো দুটো তরকারি নেমে গেছে। এবার আমি চানের জল বসিয়ে চান করতে যাব, আর মেয়ে মাছটা ধুয়ে টুয়ে রাখবে। চলো, খুব ব্যস্ত। এই যে হচ্ছে আমার এসি চলে এসছে। এই নিচের বক্সটা মনে হয় বাইরে থাকবে। এই দেখো কোম্পানি ফাইভ স্টার হিতাসি, ভালো নাকি এর সার্ভিস নাকি খুব ভালো। আমি যতগুলো রিভিউ নিয়েছি যারা ব্যবহার করেছে। আর এটা হচ্ছে অ্যাকচুয়ালি মেশিনটাই, যে ওপরে মেশিন এটা। আর এটা এর সঙ্গে কি দিয়েছে জানি, এটা খুব ভারী মনে হয়, স্ট্যান্ড নাকি না কি আমি জানি না ঠিক। এসি তো আমার বাবার বাড়িতেও নেই, আমার শ্বশুর বাড়িতে অবশ্য আছে, ওদের আছে, ভাসুর টাসুর ওদের বাড়ি। আমি এই প্রথম নিলাম। তা এটা হচ্ছে অনেকে দাম জিজ্ঞেস করেছে যে এটার দাম কত নিয়েছে। চলো তাহলে একটু ভিডিও করে বলি, একটু বুঝিয়ে দিতে হবে, সরাসরি তো টাকার অ্যামাউন্ট আমরা বলতে পারি না। তা অনেকে দাম জানতে চেয়েছো এবং সবাই বলেছো যে হ্যাঁ এসিটা কিনে ঠিক করেছো, কেননা গতবার যে প্রচণ্ড গরম ছিল, সারাদিন পরিশ্রম করে রাতে যদি একটু ঘুমাতে না পারি সত্যি কষ্ট হয়। এমনিতে আমাদের রাত জাগা অভ্যাস, তারপরে যতটুকু ঘুমাবো যদি শান্তির ঘুম ঘুমাতে না পারি, দেখো পয়সা কড়ি গয়না গাটি এসব তো একটা টেনশান না। তা সোনা পরার শখ আমার আমার গলায় আছে, কানেরটা তো এটা পরে থাকে, আমি পরি না। আমার সোনা পরার মানে গহনা পরার শখ কোনোদিনই আমার ছিল না। আমার বিয়ের গহনা বউ ভাতের পরে আমি পরেও দেখিনি কেমন। যাই হোক, মেয়েদের বিয়ে টিয়ে হয়ে গেছে, আর ছোট তো নিজের পায়ে দাঁড়াচ্ছে, দেখা যাক। তবুও নাতিপুতি এলে একটু এসি নিয়ে শোয়া, এটা একটা শখ ছিল আমার, সেই শখটা পূরণ করেছি তোমাদের হ্যাঁ, আমি আমার চাকরির ইয়ে থেকে নিতে পারতাম, কিন্তু আমি এটা ইউটিউবের টাকা থেকে নিয়েছি, আমার সারা জীবনের স্মৃতি। আমি যদি ইউটিউব কোনো দিন ছেড়েও দিই, তবুও না ওই এসিটার দিকে তাকালে আমার মনে পড়বে এটা আমার দর্শকরা আমাকে উপহার দিয়েছে। আর এটার দাম কত নিয়েছে? এটার দাম নিয়েছে তিন চারটে শূন্য, কত হলো? তার সঙ্গে সেভেন যোগ করো, সেভেন মানে থার্টি সেভেনের পরে তিনটে শূন্য বলে দিলাম, আর এই পাঁচশো। এবার তোমরা বুঝে নাও কত নিয়েছে। তা আমি ইনস্টলমেন্টে নিলাম, একটু ডাউন পেমেন্টটা একটু বেশি করেছি, যার জন্য আমি আট মাসে প্রত্যেক মাসে দু হাজার করে দেব, দিয়ে আমার আট মাসে ক্লিয়ার হয়ে যাবে। পুরোটা এখন দিলেও আমি দেখলাম যে না, এই যে মাসে মান্থলি যে দু হাজার করে যাবে, এটা আমার মাইনে থেকে যাবে। তা সত্যি আজকে এই যে এটা যে অ্যাচিভ করেছি, এর একমাত্র কারণ হচ্ছে তোমরা, তোমরা কারণ তোমরা আমার ভিডিওগুলো দেখে ভিউ দিয়েছো, ভিডিওগুলো দেখে ভিউ দিয়েছো, সেই জন্য তো আমি রেভিনিউ এসেছে আমার, সেই রেভিনিউটা ডলারটা টাকায় কনভার্ট হয়ে আমার অ্যাকাউন্টে এসেছে। তার জন্য তোমাদের কাছে তো অবশ্যই কৃতজ্ঞ থাকবো, অবশ্যই আমি কৃতজ্ঞ, কারণ আমার এই অ্যাচিভমেন্টটা তোমাদের জন্য, শুধু তোমাদের ভালোবাসা। আমি যখন এর থেকে ঠান্ডা হাওয়াগুলো খাবো না, তখন মনে হবে তোমাদের ভালোবাসার পরশ আমাকে শীতল করে দিচ্ছে। তুমি হয়তো, তোমরা হয়তো ভাবছো যে আন্টি এরকম করে বলছে কেন? সত্যি কথা বিশ্বাস করো, ইউটিউব চ্যানেল খুলেছিলাম, কিন্তু সেই ইউটিউব থেকে যে টাকা ইনকাম হবে আর সেই টাকা দিয়ে যে স্বপ্ন পূরণ করবো, এটা কোনোদিন ভাবিনি, কোনোদিন ভাবিনি। আমি জানতাম না যে ইউটিউব থেকে টাকা ইনকাম হয়। চ্যানেলটা যখন খুলেছিলাম তখন আমাকে বলতো, কিন্তু কিভাবে কি হবে জানি না কিছু, কি করতে কি করতে কি হয়ে গেল। এখন যাই হোক, তোমরা ভালোবাসা দিচ্ছ, আমার ব্লগ চ্যানেলটাও মোটামুটি ভিউ হচ্ছে, আর তোমাদের ভালোবাসার জন্যই। তবে আমার ব্লগ চ্যানেল আমি চেষ্টা করব এখন থেকে রেগুলার ভিডিও দিতে। মাঝে আমি একটু গাফিলতি করেছি, তারও কারণ ছিল, পরে বলবো, আগে সব ঠিকঠাক হয়ে যাক। আমার এই চ্যানেলটা একটুখানি অসুবিধা ছিল, অসুবিধাটা ছাড়িয়ে নিয়েছি, আমারই ভুলের জন্য হয়েছিল। যাই হোক, চলো আজকের ভিডিওটি এখানে রাখলাম। আর এটা সেট করতে যেদিন আসবে সেদিন তো তোমাদের দেখাবোই। আর সত্যি আমি বলেছিলাম, আমাকে দেবশ্রী বলেছিল যে দিদি এসিটা তোমার বাড়িতে আনছো, শনি মঙ্গলবারে যেন না ঢোকে। আমি সেটা বলে এসেছিলাম। আমার মেয়েরা হাসছিল, মা তুমি তো এগুলো মানো না। তা আমি দেখলাম দেবশ্রী একটা কথা বললো, ওর কথাটা রাখি, সেই জন্য আমি ওদের বলে এসেছিলাম। ওরা আজকে আমাকে ফোন করে বলল যে ম্যাডাম কোথায়? আমি বললাম অফিসে। বলে একটু তাড়াতাড়ি বাড়ি যাবেন, আমরা পাঠাচ্ছি। যেহেতু এখানকার আর একটা দত্তপুলিয়ারে একটা টিভি ছিল ওদের দোকানে, আর দোকানের ভিডিও তো কালকেই তোমরা পেয়েছো, সেই জন্য আমি বাড়ি চলে এসেছি। অবশ্য সন্ধ্যাবেলায় এলো ওরা। আর কোম্পানি থেকেও আমাকে ফোন করেছিল, যে একটু আগেই ফোন করেছিল যে আপনার ঠিকানাটা বলুন, আমাদের মানে মিস্ত্রি আসবে। এবার মিস্ত্রি কবে আসবে সেটাও আমাকে জানিয়ে দেবে আগে থেকে। এবার ছুটির দিন না হলে আমাকে ছুটি নিতে হবে, কারণ থেকে বোঝার অনেকটা কিছুই আছে। তা চলো, গত পুজোয়, গত ষষ্ঠীতে, এই গেল যে ষষ্ঠী গেল, ওই ষষ্ঠীতে আমি ইনভার্টার নিয়েছিলাম। কারেন্ট অফ হলে, এই ভিডিও করতে করতে যদি কারেন্ট অফ হয়ে যায় বড্ড বাজে লাগে। ইনভার্টারটা নিয়েছিলাম, আর আমার নাতনি অন্ধকারকে খুব ভয় পায়, সেই জন্য ইনভার্টার নেওয়া। এসিটাও হলো, আর কিছু বাকি নেই। গিজার আমি নেব না এখন, কারণ আমার বাড়িতে যে কাঠ, গিজারে তো কারেন্ট পুড়বে না, আর গ্যাস ডবল গ্যাস, অসুবিধা নেই, ইন্ডাকশান আছে, একটু না গরম জল করে খাবো, করে নেব, পরে দেখা যাবে। তা চলো আজকের ভিডিওটি এখানে শেষ করছি, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। ততক্ষণে তোমরা সাবধানে থেকো। Tata, good night.